এক দেশে ছিল এক ছোট্ট বিড়াল, তার নাম ছিল টিটু। অন্য সব বিড়ালের মতো মাছ খাওয়া, দৌড়াদৌড়ি করা, গাছ বেয়ে ওঠা এসব তার তেমন পছন্দ ছিল না। টুটির চোখ সবসময় থাকতো আকাশের দিকে। রাত হলে সে ছাদের চালে বসে চাঁদের দিকে তাকিয়ে থাকত। এক রাতে টিটু বলল, সবাই বলে মানুষ চাঁদে গিয়েছে, আমি যদি বিড়াল হয়ে চাঁদে যেতাম কতই না ভালো হতো। তার বন্ধুরা হাসতে হাসতে বলল, তুই আবার চাঁদে যাবি? চাঁদ কি বিড়ালের জন্য? কিন্তু টিটু হাল ছাড়ল না। সে নিজের ছোট্ট ডায়েরিতে একটা পরিকল্পনা লিখে ফেলল, চাঁদে যাওয়ার প্ল্যান, বিড়াল ভার্সন। প্রথমে সে বই পড়ে জানতে লাগলো মহাকাশ নিয়ে। পরে লুকিয়ে লুকিয়ে ছাদে বসে বানাতে লাগলো ছোট্ট একটা রকেট, টিন, বোতল, কাগজ দিয়ে আরো অনেক কিছু। দিন যায়, রাত যায়, টিটু কাজ করতেই থাকে। হাসির পাত্র হলেও সে একটুও থেমে থাকেনি। অবশেষে একদিন তার রকেট তৈরি হলো। নাম দিল চাঁদ বিড়াল, চন্দ্রযান জিরো জিরো সেভেন। টিটু মাথায় হেলমেট পরল। সুন্দর করে একটি হেলমেট বানানো ছিল, সেই হেলমেটটি পরে এরপর রকেটে উঠে গুনতে শুরু করল, থ্রি টু ওয়ান, বুম! তারপর চারপাশে আলো ছড়িয়ে পড়ল। বিড়ালটার কল্পনার জগৎ জেগে উঠল। সে দেখতে পেল তার সামনেই চাঁদের মাঠ, মাধ্যাকর্ষণহীন পরিবেশ, সে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। সে চাঁদের বুকে বাংলায় লিখে দিল, একটা বিড়ালের স্বপ্ন ছোট নয়। প্রথম বিড়ালের পা পড়ল চাঁদে। কিছুক্ষণ পর সে ঘুম ভেঙে দেখে সে চাঁদেই আছে, কিন্তু সেটা চাঁদ নয়, সেটা যে তার বাড়ির ছাদ। পাশে তার রকেটের খোলস পড়ে আছে। তবু টিটু হাসতে লাগলো, কারণ সে জানে স্বপ্ন কখনোই ছোট নয়। বিড়াল হোক হোক মানুষের স্বপ্ন, যে স্বপ্ন দেখে তার মনেই চাঁদ থাকে। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনারা কেমন আনন্দ পেলেন? যদি আপনাদের কাছে একটু হাসি বা আনন্দ লেগে থাকে, তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটি লাইক করার জন্য অনুরোধ রইল এবং আপনার কোমলমতি শিশুকে দেখানোর জন্য বিশেষ অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।